এই যে দেখো, আমরা যদি এভাবে শিখতে থাকি narration আমাদের কাছে একদম পানির মতো হয়ে যাবে কিন্তু। তাহলে সেই প্যাটার্নে, যে প্যাটার্নে চলে যাচ্ছে আমরা একদম কনস্ট্যান্টলি যদি আমরা স্টেপ বাই স্টেপ আগাই তাহলে narration আমাদের কোনো সমস্যা থাকবে না। যে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট সেও পারবে, যে ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট সেও পারবে, আমরা সবাই কিন্তু সুন্দর করে কাজটা কিন্তু সমাধান করতে পারবো। অর্থাৎ তারই ধারাবাহিকভাবে কিন্তু আজকে একটা চ্যাপ্টার চলে এসেছি, এটা হচ্ছে narration একটা ফেজটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। কি সেন্টেন্স? Imperative sentence. আচ্ছা, ইম্পারেটিভ সেন্টেন্স না চিনি তাহলে narration চেঞ্জ করতে পারবো না? পারবো কিন্তু। একেবারে সোজা একটা ফেজ আমি বলে দিয়েছি, যে সেন্টেন্সটা verb one, don't, let, please, kindly দিয়ে শুরু হয়, লাস্টে ফুল স্টপ থাকে, এটা কি সেন্টেন্স? Imperative sentence. আচ্ছা, এর জন্য কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার দরকার না? অবশ্যই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রিপশন করে দেবো সুন্দর করে, ঠিক আছে? চলো যাই একটু আমরা দেখি তাহলে। এই যে আমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসার পরে আমরা নতুন একটা অধ্যায় চলে এসেছি। আমরা এখন শিখবো এই প্রত্যেকটা ফেজটা আমরা করে যাব। ভার্ব ওয়ান দিয়ে শুরু হয়, অর্থাৎ যে বাক্যটা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়, যেমন open the door, help the poor, do the sum, তাই না, গো হোম, এই ধরনের বাক্যগুলো সবই কি ইম্পারেটিভ সেন্টেন্স, সবই কি ইম্পারেটিভ সেন্টেন্স। ক্লিয়ার? এটা ছিল আমাদের কথাটা। কিন্তু এখন এই কাজটা করতে গিয়ে আমরা প্রথমে একটা বাক্য লিখেছি যে Urmi said to me open the door, তাই বলেছি না? কি বলেছি? Urmi said to me open the door. Open the door ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়েছে, লাস্টে ফুল স্টপ। নিশ্চিত বলতে পারি কি সেন্টেন্স এটা? ইম্পারেটিভ সেন্টেন্স। কিন্তু কি সেন্টেন্স? Imperative sentence. চলো যাই, আমরা যাই একটু আগে যাই। উর্মি সেইড টু এখানে কথা রয়ে গেছে, যদি যে সেন্টেন্সটা প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়, ভার্ব ওয়ান দিয়ে শুরু হয়, প্লিজ, কাইন্ডলি বা ডন্ট দিয়ে শুরু হয়, এই ধরনের বাক্য করার সময় আমরা সেন্টেন্সে সেইড টু উঠে আদেশ বোঝালে কি করব? অ্যাডভাইস করব। বড়রা কিছু বললে, শিক্ষক কিছু বললে, পিতামাতা কিছু বললে সেইড টু উঠে অ্যাডভাইস করব। আর যখন দেখবো আমরা সেন্টেন্সে আমাদের কেউ কিছু করতে অনুরোধ বোঝায়, প্লিজ কাইন্ডলি দিয়ে শুরু হয়, অথবা অনুরোধ বোঝালে কি হবে? সেইড টু উঠে রিকোয়েস্টেড ইউজ করব। কি ইউজ করব? রিকোয়েস্টেড। আর যে সেন্টেন্সে দ্বারা কি বোঝায়, কোনো কিছু আদেশ করে, কমান্ড করে, সেক্ষেত্রে আমরা অর্ডার করব। পিতামাতা কিছু বলতে পারে, ডিফেন্সের ক্ষেত্রে হতে পারে, আর্মি, পুলিশ, র্যাবের ক্ষেত্রে অর্ডার করার ক্ষেত্রে আমরা সেইড টুটে অর্ডার করব, এমন হতে পারে। ক্লিয়ার? নর্মালি আমরা বড়রা কিছু বললে আমাদের যে সেন্টেন্সগুলো পড়ে সেইড টু উঠে কি করবো? অ্যাডভাইস করব। অনুরোধ বোঝালে সেইড টু উঠে কি করব? রিকোয়েস্টেড করব। আর যদি আমাদের কোনো কিছু করতে ফোর্স করা হয়, জোর করা, কমান্ড করা হয়, সেইড টু উঠে অর্ডার করব। এটা ছিল কথাটা। আর কমা উঠে টু ইউজ করবো, বাকি সবটা ঠিক আছে। যেমন Urmi said to me open the door, তাহলে উর্মি কি করলো? দরজা খুলতে বললো। এটা আমার সেইড হতে পারে, অ্যাডভাইস হতে পারে, হ্যাঁ অ্যাডভাইস দিয়ে দাও দেখি, অ্যাডভাইস মি, আর কমা উঠে কি বলেছি আমরা? টু বলেছি, টু বসিয়ে দিলাম। Urmi said to me, said Urmi advise me, comma উঠে টু ইউজ করলাম, আর বাকি যা আছে সবটাই বসিয়ে দিতে হবে। ওপেন the door, অর্থাৎ যাহা ছিল তাহাই এখানে বসিয়া যাইবে। বুঝতে পারছি বিষয়টা? তাহলে কি হলো? Urmi said to me, comma উঠে টু, বাকি সবটা ঠিক আছে। এটা ছিল কথাটা আমাদের। তারপরে old man said to me don't run in the sun. এই যে দেখো একটা ব্যাপার, এই বাক্যগুলো একই বাক্য। এর কথা হচ্ছে যদি বাক্যটা ডন্ট দিয়ে শুরু হয় তাহলে এখানে কমা উঠে কি টু বসিয়েছি না, এখানে কি ইউজ করব? Not to use করব, not to, not to use করবো। এটা সোজা একটা নিয়ম। আরেকটা নিয়ম আছে, আমরা একটা নিয়ম করি আগে, চলো যাই। তাহলে কি হলো? The old man advice করলো, কি করলো? অ্যাডভাইস মি করলাম, আর কমা উঠে not to করলাম, ডনটা উঠে কি হলো? Not to, আর বাকি যা ছিল সবটাই ঠিক আছে। তাহলে কি হলো? The old man advise me not to run in the sun. আগেরটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, কমাটে টু ইউজ করেছিলাম, এটা ডন্ট দিয়ে শুরু হয়েছে, কমাটে not to use করবো। এটা আরেকটা নিয়ম আছে, আমি বলে যাই, দেখো সুন্দর একটা ভাবে করতে পারবা তোমরা। The old man forbade হতে পারে, FORBAD, forbade. The old man forbade me, comma উঠে টু হবে, কিন্তু কি হবে? To run in the sun. ওই যে ওখানে ফরবেড ইউজ করেছি, এই জন্য এখানে not to, not use করার কোনো দরকার নাই। অর্থাৎ তুমি এইভাবে করতে পারো, আবার ওই নিয়মটা অ্যাপ্লাই করতে পারো। The old man advice, the old man কি করলাম এখানে? Advise me not to run in the sun. Not হলো কেন? ডন্ট দিয়ে শুরু হলে কমা উঠে not to বসাতে হবে। ওকে, not to use করলাম। এটা আরেকটা নিয়ম কি ছিল বললাম, এটা রিপিট করে চলো, রিপিট করে দেয় আমরা। The old man advice উঠে ফরবেড করবো, ফরবেড মানা করলো, এই বাকিটা ঠিক আছে, কমা উঠে টু হবে, আগেরটার মধ্যে টু ইউজ করবো, ডটটা বাদ দিয়ে দিব, যা ছিল তা সবটা এখানে বসে যাবে, ঠিক আছে। এটা ছিল কথাটা। পরটা ছিল let me go home, Sadia said to me. এখানে Sadia said to me let me go home. আমাদের কিন্তু দেখো ভার্ব ওয়ানটা হয়ে গেল, ডনটা দিয়ে হয়ে গেল, লেটটা চলে আসছে, এবং প্লিজ কাইন্ডলিটা কিন্তু হয়ে গেছে, এখানে প্লিজ কাইন্ডলি থাকতে পারতো। Urmi said to me please open the door, তাহলে Urmi requested me to open the door, এটা হতে পারতো কিন্তু, ঠিক আছে, এরকম আর কাজটা। তাহলে এটা কি বলেছে আমরা? Let me go home, Sadia said to me, let me go home, Sadia said to me. তাহলে সাদিয়া যখন দেখবো যে বাক্যটা শুধুমাত্র লেট দিয়ে শুরু হবে, এই লেটের পরে অবজেক্টিভ ফর্ম থাকবে, লেটস বা let us বাদে, let me, let her, let them, Let you হতে পারে, হ্যাঁ, let me, let her, let them, এই ধরনের শব্দ হলে পারে সেইড টুটে সেইড টুই করব বা টোল্ড ইউজ করতে পারো। তুমি ইউজ করতে পারো টোল্ড। সাদিয়া নিয়ে আসো তুমি এখানে, চলো সাদিয়া ইউজ করলাম আমরা, টোল্ড করলাম, টোল্ড মি। আর কমাটি কি বলেছে আমরা, এই যে লেট দিয়ে শুরু হলে কমাটি একটা that use করব, কি ইউজ করব? দ্যাট করলাম। আর মি থাকলে আই হবে, আর লেট উঠে একটা মাইট হবে, কি হবে একটা might, I might go home. কি হলো বলতো তাহলে? অর্থাৎ একেবারে সোজা একটা নিয়ম, একটু ক্লিয়ারলি দেখি একটু আমরা। ইম্পারেটিভ সেন্স চারটা নিয়ম আমরা একটা প্যাটার্নে নিয়ে আসছি খুব সহজে বোঝার জন্য। তাহলে কি বলছে? Let me go home, Sadia said to me, Sadia told me. আর যেহেতু লেট দিয়ে শুরু হলে কমাটে that use করতে হয়, কমাটে টু বা not to কিন্তু এখানে আর হবে না। কমাটে কি ইউজ করব? কমাটে that use করলাম। আর মি আছে বলে মি, মি মানে কি? মি থাকলে কি হয়? মি মানে আই, এখানে আইটা ইউজ করলাম, আইটা বসিয়ে দিলাম। আর লেট থাকলেই শুধু let me, let her, let them থাকলে পারে একটা মাইট ইউজ করব। লেটস বা লেটাসের নিয়মটা ব্যতিক্রম, ওটা যাচ্ছি পরে আসছি, চলো। তাহলে কি হলো? মাইট হয়ে গেল, বাকি যা ছিল সবটাই বসে গেল। তাহলে কি হলো? Sadia told me that I might go home, হয়ে গেল বাক্যটা। কিন্তু কত সহজে কিন্তু কাজটা আমরা সম্পাদন করতে পারলাম। এখানে আইটা আই বলছি, এখানে she use করে কাজটা সম্পাদন করা যাবে। She might go home, যে I Mita first person, তাই সাদিয়া কি হয়ে গেল? শি হয়ে গেল। ঠিক আছে, জাস্ট দেখলাম যে আইটা বসায় তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো কিনা। রাইট সাবজেক্ট সাদিয়া, সাদিয়া হলে কি হয়? শি হয়, she use করলাম। Let's learn English grammar, Reza said to me. Reza নিয়ে আসলে যে একটা নিয়ম আছে, এটা একটা আলাদা একটা নিয়ম, যে বাক্যটা লেটস বা let us দিয়ে শুরু হবে, কি দিয়ে শুরু হবে? লেটস বা let us দিয়ে শুরু হবে। এটা সেইড টু উঠে প্রপোজড বা সাজেস্ট হবে, প্রপোজড বা সাজেস্ট। যদি প্রস্তাব বোঝায় সেইড টু উঠে প্রপোজ করব, পরামর্শ বোঝালে সেইড টু উঠে সাজেস্ট করব। আর কিছুই ব্যবহার বুঝতে না পারলে একটা ইউজ করলেই হবে, সাজেস্ট বা প্রপোজ থেকে একটা ইউজ করলে হয়ে গেল। এটা ইউজ করলাম। তারপরে কমটে দ্যাট হয়ে যাবে, কিন্তু দ্যাট হয়ে যাবে। আর লেটাসটা উঠে we should বা they should হবে। যদি রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা ফার্স্ট পারসন থাকে তাহলে we should করব, আর অন্য পার্সন থাকলে they should করব। এটাও একটা নিয়মে করা যায়, সেটাও আমরা বলবো। চলো যাই একটু, এই নিয়মটা সোজা।
রেজা প্রপোজ করো বা সাজেস্ট করো, সমস্যা নেই। রেজা প্রপোজড মি, কমা উঠে দ্যাট হয়ে গেল। Let us টুরে কি বলেছি আমরা? এর সঙ্গে রেজা, রেজা ফার্স্ট পারসন আছে না, তাহলে কি হলো? We should হবে। কি হবে? We should learn, আর যা আছে সবই বসে যাবে। We should learn English grammar. Good. Reza proposed me that we should learn English grammar. এটা আরেকটা সোজা একটা ওয়ে আছে, সেটা হচ্ছে কি ওয়ে? রেজা প্রপোজড মি, এই পর্যন্ত ঠিক আছে। এই লেটস আর উঠে লেটস বা let us থাকলে পরে কি হবে? সেই টুটে প্রপোজ বা সাজেস্ট হবে, এটা ঠিক আছে, বাকিটাও ঠিক আছে। এখানে কমা উঠে that use করবো না, একবার লেটাসের পরবর্তী যে ভার্ব থাকবে তার সাথে আইএনজি যোগ করে দেব। Reza proposed me learning English grammar হয়ে গেল। এটাও তুমি অ্যাপ্লাই করতে পারো। তাহলে Reza proposed me learning English grammar, অথবা রেজা, এই যেটা করলাম আমরা, Reza proposed me that we should learn English grammar. তুই বোথ এই নিয়মটাই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো, সুন্দর করে কাজটা কিন্তু করতে পারো, ঠিক আছে।